হাই গাইস, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন। আবার আপনাদের সামনে আবার একটি ব্লগ নিয়ে, আবার একটি কন্টেন্ট নিয়ে হাজির হয়ে গেলাম। গাইস, আবারও কিছু ইনফরমেটিভ ইনফরমেশন আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, ভালো করে চেনেন যে সকলের প্রিয় অভিদাদা, তাই না? জানি না ভিডিওগুলো কীরকম হয়, যতটা জানি ততটা আপনার সঙ্গে শেয়ার করি, বেশি বাড়িয়ে বলি না, সবার কাছ থেকে শেখার আছে। গাইস, আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা, খুব একটা ইম্পর্টেন্ট পার্ট, যে কখনো হারতে শিখবেন না। মনে রাখবেন যে আপনার মধ্যেও সেই যোগ্যতা আছে, কিন্তু সেটা ফলাতে হবে। কখনো হারতে শিখবেন না। যে কোনো জায়গায় কাজ করতে যাবেন, যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে, ইউটিউব বলুন বা ফেসবুক বলুন বা ইনস্টাগ্রাম বলুন বা যা অন্য কোনো সেক্টর বলুন বা কোনো ডিজিটাল প্ল্যাটফর্ম, যেখানেই কাজ করতে যান, আপনাকে প্রতি মুহূর্তে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। এটা আমি বরাবর বলেছি, আজও বলছি, নেক্সট টাইম বলবো। কারণ প্রত্যেকটা মানুষের জীবনে সমস্যা কিন্তু আসে গাইস। সেইগুলোকে আপনি কাবু করে বসে থাকবেন না, সেগুলোকে জয় করার চেষ্টা করবেন। কখনো কারো কাছে হারতে শিখবেন না, নত করবেন না। আপনাকে কাজ করতে গেলে আপনাকে প্রচুর সমস্যার কথা শুনতে হবে, প্রচুর প্রবলেমে ভুগতে হবে, আপনাকে প্রচুর ফেস অবলম্বন করতে হবে। আপনার নামে অনেকে অনেক কথা বলবে, কিন্তু সেইগুলোকে আপনাকে মুখ বুজে স্টপ রাখতে হবে। কারণ আপনি সাকসেস না বা আমরা সাকসেস নই, আমরা তখনই বলতে পারবো যখন আমরা এই জায়গার থেকে আমরা কিছু না কিছু করতে পারবো, বা যে কোনো প্ল্যাটফর্মে আমরা কাজ করতে যাই, আমাদের কিন্তু সেই জায়গাগুলোকে আমরা স্টপ রাখতে হবে যতক্ষণ না আমি সাকসেস পাচ্ছি। কখনো হারতে শিখবেন না। অনেকে আপনাকে নিয়ে সমালোচনা করবে, নিন্দা করবে, হাসি ঠাট্টা করবে, মজা করবে। ও যাক, ওর মুখ আছে বলে যাক, আপনার কান আছে আপনি শুনে যান। কারণ আপনি নিরুপায়, আপনি এখন বলতে পারবেন না বা আমরা এখন বলতে পারবো না। ভগবান দুটো কান দিয়েছে কেন? ভগবান দুটো কান দিয়েছে ভালো করে শুনতে পাওয়ার জন্য। মুখ কেন দিয়েছে? কথা বলার জন্য। চক্ষু কেন দিয়েছে? দেখার জন্য। অতএব আমরা সব দেখব, সব বলবো, সব শুনবো, কিন্তু প্রয়োগটা নিজের ওপর। আমার মধ্যে সেই ট্যালেন্ট আছে, আপনার মধ্যে সেই ট্যালেন্ট আছে, সবার মধ্যে কিন্তু ট্যালেন্ট আছে, কিন্তু আকাশ পাতাল তফাৎ যে না নিজের স্ট্যাটাসটা তখনই ফলাতে পারবো যখন আমি সেই জায়গার থেকে একটা ভালো লেভেল আমি অ্যাচিভ করতে পারবো, তার আগে কিন্তু নয়। আপনি হারতে শিখবেন না, লড়াই করতে হবে। এই দুনিয়ায় বাঁচতে গেলে আপনাকে লড়াই করে জিততে হবে। আপনি যত নত হয়ে থাকবেন তত মানুষ আপনাকে পেয়ে বসবে। আপনাকে লড়াই করতে হবে। প্রত্যেকটা জীবনে কিন্তু স্ট্রাগল করে থাকতে হবে আপনাকে।
প্রতিটা পদে আপনাকে স্ট্রাগল করতে হবে। আপনাকে যে কোনো জায়গায় আপনি কাজ করতে যান, এই স্ট্রাগল করতে গেলে আপনাকে অনেক প্রবলেম ফেস করতে হবে, এমনকি আপনার পরিবার থেকেও আপনার কথা শুনতে হবে। সেইগুলোকে আপনি মুখ বুজে চুপ করে থাকবেন, শুধু শুনবেন কান দিয়ে। তো সেদিনকে বলতে পারবেন যখন আপনি সেই জায়গার থেকে আপনি ভালো একটা জায়গা র্যাঙ্ক অ্যাচিভ করতে পেরেছেন, তখন দেখবেন এমনি অটোমেটিক সব চুপ হয়ে যাবে। কারণ you are success person. আজকে বড় বড় যে স্টাররা আছে, আজকে বড় বড় যে কন্টেন্ট ক্রিয়েটার আছে, আজকে দেখুন তো তাদের নামে কোনো কমপ্লেন আসে কিনা। আজকে মানুষ তাদের কাছে যায় অটোগ্রাফ দিতে, মানুষ তাদের কাছে যায় আজকে শিখতে, মানুষ তাদের কাছে আজকে দৌড়ে দৌড়ে যায়, অ্যাপয়েন্টমেন্ট নিতে যায়, তাই না? আপনি কোনো জায়গায় ক্যাম্প করতে যাবেন, আপনি কোনো ডাক্তার হাতুড়ে ডাক্তার কাছে যাবেন, দেখবেন সেখানে গিয়ে বসে আছেন, সে রোগী ডেকে আনছে। কিন্তু যখন একটা পাশ করা ডাক্তার কাছে যাবেন, সেখানে ডেকে আনে না, তার কাছে মানুষ 700 কেন 1000 টাকা ভিজিট দিয়ে মানুষ আগে নাম লিখে দেখতে যায়। সেম সে জায়গাটা তৈরি করেছে, আপনাকে সেই জায়গাটা তৈরি করতে হবে। একটা MBBS doctor, একটা নর্মাল ডাক্তার, হাতুড়ে ডাক্তার যেটা আমরা বাংলা ভাষায় বলি, হাতুড়ে ডাক্তার কিন্তু রুগী ডেকে আনে যে আমার দোকানে আয়, আমার দোকানে আয়। কিন্তু পাশকা ডাক্তার কিন্তু কখনো ডাকে না, কারণ সে জায়গা তৈরি করেছে, তার কাছে মানুষ যাবে। সে যদি 500 টাকা জায়গায় যদি 1200 টাকাও ভিজিট নেয়, তবুও মানুষ তার কাছে যাবে, কারণ সে ভালো ট্রিটমেন্ট সেই জায়গাটা সে তৈরি করেছে। অতএব আপনাদের সেই জায়গাটা বা আমাদের সেই জায়গা তৈরি করতে হবে, যাতে মানুষ আমাদের কাছে ছুটে আসে, যাতে আমাদের কাছে তেল মাখা না হয়। এখন আমাদের শোনার সময় শুনতে হবে, কারণ আমরা কিছু জানি না, আমাদের স্ট্রাগল করতে হবে। আমাকে যতক্ষণ না যেই জায়গাটা আমরা কাজ করি সেই জায়গাটা নিয়ে ভাবতে হবে, আমি কী করবো বা আমাকে কি করলে এখান থেকে বড় একটা স্বপ্ন পাবো, বড় একটা চাহিদা পাবো, সেই জায়গাটা আমাকে তৈরি করতে হবে, তার আগে নয়। আমাকে তার জন্য লড়াই করতে হবে। জীবনে প্রতিটা মুহূর্তে বাঁচতে গেলে আপনাকে লড়াই করে চলতে হবে। লড়াই ছাড়া কিন্তু জীবনে সাকসেস হওয়া যায় না বন্ধু, বা জীবনে উন্নতির পথ কিন্তু আপনি যখন সিঁড়ি দিয়ে নামতে যাবেন, দেখবেন খুব সুন্দর আরাম লাগছে, মনে হয় বাহ রিল্যাক্স পেলাম। কিন্তু যখন উঠতে যাবেন, বাবা বিশাল কষ্ট, দেখবেন পা ব্যথা হয়ে যাচ্ছে, বা পা ডান পা ব্যথা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তার মানে কি, আপনি বাঁচতে গেলে, আপনি উপর উঠতে গেলে এরকম অনেক পরিশ্রম করতে হয়। কিন্তু যখন আপনি সাকসেস পেয়ে সফলতা পেয়ে যাবেন না, তখন বাবুর মতো থাকবেন, সাহেব পুরো হিরো, তখন আপনার কাছে দেখবেন সবাই অটোগ্রাফ নিতে আসবে। সেই মানুষটাই কাছে আসবে যখন আপনার সে নিন্দা করেছিল, যখন আপনাদের বদনাম করেছিল, তখন আপনারা অনেক কথা বলেছিল, আপনার কটূক্তি কথা বলেছিল, সেই মানুষটা তখন আপনার কাছে আসবে। বন্ধু, বলছি, জীবনের প্রত্যেকটা পদেই লড়াই, আপনাকে লড়াইটা করতে হবে। এই লড়াই করে আপনাকে যুদ্ধতে জয় করতে হবে। এইটাও একটা যুদ্ধ। আমরা কাজ করতে এসেছি, আমরা প্ল্যাটফর্মে এসেছি, আমরা এই জায়গাটা আমাকে লড়াই করতে হবে। আমাকে, আমি যদি সেটা না করি, চুপ করে বসে থাকি বা আমি মন মন করে বসে থাকি, আমি কিন্তু টিকতে পারবো? কখনো পারবো না। শেষে আমার প্রমোশন কী হবে? আমার ডিমোশন হয়ে যাবে। তখন সে নিন্দা করবে, ও কিছু পায় না, বাদ দাও, এটা কিছু হবে না, ওটা কিছু হবে না, সারাদিন ফোন নিয়ে এই করে, এই ভিডিও ফিডিও করে, এই গল্প করে, এরকম হাজার কথা শুনতে হবে। কী রে তুই সারাদিন এই করিস ওই করিস, তুই কী পাস? কিছুই তো পাস না, শুধু বেকার বেকার পয়সা নষ্ট, সময় নষ্ট, এরকম অনেক কথা তাকে শুনতে হয়। আমি সেই দিনকে উত্তর দিতে পারবো যখন আমি এখান থেকে কিছু করতে পারছি। এখন তো আমাকে প্রচুর মানুষ বলে, কি দোকানে বসে থাকি, চার দোকানদারি করি, কি চা দে, চা দে, দুধ পড়ে যাচ্ছে, এদিকে সারাদিন ফোন দেখে দেখি কী পাস, মেয়ের সঙ্গে মেয়েদের সঙ্গে গল্প করিস, এই করিস, সারাদিন কোনো কাজ নাই নাকি, এই ধরনের অনেক কথা শুনতে হয়। কারণ আমি কিছু বলি না, ভগবান কান দিয়েছে, এই কান দিয়ে শুনি, এটা দিয়ে বের করি, যা যা পাখি উত্তর দিলাম তোকে, যা যা। কারণ এখন বলতে পারবো না, কারণ জানি I will not success. ওরা বলছে বলে যাক, বাড়ে যাক, হ্যাঁ এখন শোনার সময় দেখার সময় দেখে যাব, শুনে যাব, বলতে পারবো না। আবার সেইটুকুনি বলবো যতটুকু প্রয়োজন সেইটুকুনি অংশ বলবো, আদার্স আমি কিছু বলবো না, কারণ সেই জায়গাটা আমরা করতে পারিনি। অতএব জীবনে আমাকে প্রত্যেকটা পথ আমাকে স্ট্রাগল করতে হবে। অনেক বাধা বিপত্তি আসবে, অনেক আসবে, ঝড় তুফান হয়ে যাবে, সেইগুলোকে স্টপ করে আমার কিন্তু এগিয়ে যেতে হবে, আমাকে লড়াই করতে হবে, আমাকে কখনো হার মানবো না। আমাকে প্রতিজ্ঞা করতে হবে যে আমি যেই জায়গাটা এসেছি এই জায়গাটা থেকে আমি সফল হয়ে দেখাবো। আমাকে লড়াই করতে হবে, আমাকে হার মানলে হবে না, আমাকে যে আমি পারবো না, পারবো না বলে কোনো শব্দ নেই বন্ধু। চেষ্টা করলে কিন্তু স্বপ্নের পথ কিন্তু চলে আসে। আমাকে হ্যাঁ করতে হবে, পজিটিভ থিঙ্কিং রাখতে হবে, চিন্তাধারা রাখতে হবে, মাইন্ডটাকে পজিটিভ করতে হবে যে আমি এই জিনিসটা আমি কাজ করছি, এই জিনিসটা থেকে আমি হাসিল করবো, এটা আমাকে পেতেই হবে, এইরকম চিন্তা ভাবনা নিয়ে আমাকে কাজটা করতে হবে। আমি কী করে সফল হবো, আমি কাজটা কী করে হাসিল করবো, কাজটা করে আরও ইজি করবো, সেই চিন্তা পজিটিভ করতে হ্যাঁ করতে হবে আমাকে। কখনো না করলে হবে না। আমাকে বাস্তবতার জীবন চলতে গেলে আমাকে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে, কিন্তু তাই বলে আমাকে চুপ করে বসে থাকলে হবে না, আমাকে লড়াই করতে হবে, আমাকে না করলে হবে না, আমাকে হার মানলে হবে না।
অনেক সমস্যা আসবে, সেটাকেও আমি স্টপ থাকতে হবে। আমাকে কাজ কি, আমাকে যেই কাজটা নিয়ে আমি করছি সেই কাজটা আমাকে কি করে হাসিল করে, কি করে এর থেকে আমি ক্রিয়েট করবো বা এইখান থেকে আমি কি করে আমি দ্রুত সাকসেস পাবো সেটা নিয়ে আমাকে চিন্তা করতে হবে। চলুন তা আজকে এই অবধি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাস্ট কথা আবারও বলছি, কখনো হারতে আসেননি, আপনিও না, হার মানবেন না। আপনি আপনার কাজটাকে ফোকাস রাখুন, কাজটাকে কীভাবে এগোবেন সেটা নিয়ে চিন্তাধারা করুন। অনেক সমস্যা আসবে, সেটাকে ভারে যাক, আপনি আপনার কাজ করুন। ওয়াইটিতে এসেছেন, ওয়াইটি করুন, কী করে চ্যানেলটা দাঁড়াবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করুন। অন্যের কথা কান না দিয়ে নিজের কাজটাকে ফোকাস রাখুন, তাহলে আপনি সাকসেস। চলুন তাহলে আজকের মতো এখানে টাটা। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে অনেক অনেক ভালোবাসা। এতক্ষণ আমার বক্তব্য শোনার জন্য। যদি আজকে ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট অ্যান্ড বেশি বেশি পরিমাণে শেয়ার চাই। চলুন আজকে আমাদের tata, bye bye, love you my friends. আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।